সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ দুই জুলাই দুই দুই আগস্ট দুই হাজার একুশ সোমবার অবস্থান করছি আমবাড়ী হাট। দেখছেন আমবাড়ী হাটের অবস্থা, সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি একটানা পড়তেই আছে। ঝিরিঝিরি বৃষ্টির মাঝেও বিপুল পরিমাণ বিক্রেতা গরু বিক্রির উদ্দেশ্যে এসেছে। দেখাই আপনাদের, সে বৃষ্টিতে ভিজে ভিজে গরু বিক্রেতারা বিক্রি করছে। তো আমরা তাদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে আজকে ক্রেতা সেই তুলনায় নাই, এই জন্য একটু দামটা কম। আমরা কিন্তু অবস্থান করছি এখন বাজে সকাল নয়টা। তো আপনারা জানেন যে এই যে শাহিওয়ালগুলো কিন্তু সকাল সাতটার মধ্যেই কিন্তু শেষ হয়ে যায়। তো এই নয়টার মধ্যেও কিন্তু দেখছেন যে ব্যাপক পরিমাণ শাহিওয়াল গরুগুলো এখনো পর্যন্ত মজুদ আছে। তো আমরা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কি দরে বিক্রি হচ্ছে এই বৃষ্টির দিনে এই হাট থেকে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, এই যে আজকে বৃষ্টি সারাদিন হচ্ছে, তো এই বৃষ্টিতে কি ক্রেতা আছে আজকে?
হ্যাঁ আছে।
কি পরিমাণ ক্রেতা? মানে গত প্রত্যেক হাটের সমান কি ক্রেতা নাকি ক্রেতা কম?
না, আজকে ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ক্রেতা আছে। আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে দুইটা করলাম আমি, তিনটে।
দুইটা করলেন। কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। এটা কি দেশি না শাহিওয়াল?
এটা ওই
শাহিওয়াল। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটা পঁয়ত্রিশ চাইলাম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত ক্রেতা কত বলে?
এটা উনত্রিশ কয়,
উনত্রিশ। আপনি কত হলে দিবেন?
আমি তিরিশ হলে দিব।
তিরিশ হলে দিবেন না? এই যে কিছুটা শাহিওয়াল আর আমরা একটু দেখাই, এই যে হালকা কিছু শাহিওয়াল। এই যে এখানে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটা একটা দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, এই যে বৃষ্টি দিনে আসছেন, কষ্ট করে ভিজতেছেন, তো দাম কি বলতেছে মনের মতো কেউ?
বলছে রে বাপ,
দাম বলছে না,
বলছে।
কম বলছে। ক্রেতা কেমন আছে আজকে চাচা?
আজকে বেচা কিনে ভালো না,
বেচা কিনা নাই। কত চাইলেন এটা দাম চাচা?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি। কত ক্রেতা কত বলে চাচা?
পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বান্ন। কত হলে দেওয়া যায় এটা?
পঞ্চান্ন, ছাপ্পান্ন হলে দিব।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে। এই দেখাই, এই যে বৃষ্টি দিন, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে হলে যে শাহিওয়ালটা দেখাই, বেশ সুন্দর সাইজ আর কি। আমরা একটু সামনের দিকে যাব, দেখি এ পাশে কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা চাচা, এই যে সকাল থেকে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে বিক্রি করছেন, সকাল থেকে না অনেক কষ্ট করে আছেন। আচ্ছা, আজকে এই কষ্টের কি সুফল আশা করা যায়? মানে নাম কি বলছে মনের মতো?
মানে দাম কি বলে কেউ নাকি দাম মনের মতো বলে না?
না মনের মতো মতো না, দাম না
কত? বিরানব্বই কেনা, তিরাশি চুরাশি বলে। আচ্ছা, জোড়াটা আজকে গরুর দাম কম, বৃষ্টির জন্য কি ক্রেতা নাই, যার ফলে কি দাম কম?
দাম নাই আজকে গরুর দাম কম, বৃষ্টি গরমে তো
আচ্ছা আমরা একটু দেখি, এ জোড়াটা কত? তিরাশি বললো। এই যে এই যে এইটি আর ওই যে ওপাশেরটি, এই যে দেখেন তিরাশি। আমরা কিন্তু নাভিটা দেখাতে পারছি না, কারণ এক হাতে ছাতা ধরে আছি, এক হাতে ভিডিও করছি, আর তারপরও অবস্থা খুব পিচ্ছিল, কিছুটা রিস্ক আছে এজন্য। আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যায় চাচা?
হ্যাঁ আচ্ছা
কত হলে বিক্রি করা যাবে?
পঁচাশি বা
পঁচাশি হলে দিবেন? আচ্ছা, এই যে জোড়াটা পঁচাশি হলে দিয়ে দিবে, যেটা বললো আর কি। তো আমরা একটু সামনের দিকে যে পাশে একটা দেখছি, এটা একটু দাম ধারণা দেবো। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো দেখছি ভালো জায়গায় বসে আছেন, কিন্তু গরু বসে থাকা যাচ্ছে না, সকাল থেকে ভিজছেন নাকি? আচ্ছা আচ্ছা, মানে সব মিলিয়ে অবস্থা ভালো না, কিন্তু গরুটা ভিজতেছে, এটা একটা কষ্টদায়ক আর কি। আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা দাম? পঞ্চাশ। এই যে কত ক্রেতা কত বলে ভাইজান? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? পঞ্চাশের একটু ভাঙলে, মানে আটচল্লিশে দিবেন? আটচল্লিশে। আচ্ছা ধন্যবাদ, আমরা চা বিক্রি হয়ে যাবে। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, দেখেন নাভিটা বেশ ঝুলানো। আমরা এটার একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, অনেক ঠান্ডা লাগছে মনে হয়, কাঁপতেছেন। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে বিক্রি করছেন, ক্রেতা কি মনের মতো দাম বলে?
না না ভাই, দাম অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, আর আগামী হাটের চেয়ে আজকে ভাই অনেক দাম কম, দিয়ে একটা গরুতে চার পাঁচ হাজার কই লস।
কি পরিমাণ আজকে দাম কম? চার পাঁচ হাজার একটা গরুতে লস। আচ্ছা আচ্ছা, আপনার ঠান্ডা লাগছে মনে হয়, আপনি একটু নিজের কেয়ার করেন আর কি। এই যে এটা কত টাকা চাইলেন ভাইজান দাম? পঁয়ষট্টি। এই যে দেখেন কত এখন পর্যন্ত কত বলছে দাম? সাতান্ন পর্যন্ত। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে? আর এক হাজার বেশি, মানে আটান্ন হইতে হবে। আর এই যে এটা, এটা এ পাশেরটা পঁয়ত্রিশ, এটা দেশি, দেশি, এই যে পঁয়ত্রিশ। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? আর এক হাজার বলতে হবে, মানে ছত্রিশ, ছত্রিশ হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা চাইলেন বাষট্টি, বললো কত?
চাইলাম বাষট্টি, সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন হলে দেওয়া যাবে স্যার,
ছাপ্পান্ন, এর নিচে আর আসবে না, এর নিচে।
এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, আজকে ক্রেতা আছে, গ্রাহক আছে, দাম বলছে না তবুও বলছে, মানে মনের মতো বলে নাই, মনের মতো বলে।
বেড়া গেছে বলছে
আচ্ছা, কেনা বেশি।
কিনা বেশি,
আচ্ছা ধন্যবাদ।
এখন থেকে আছে ওই টাকা বেশি।
আচ্ছা ভাই, এটা আপনার? আচ্ছা, কেমন দাম চাইলেন? কত?
দাম চাচ্ছি বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। কত ক্রেতা কত বলে?
কাস্টমার বলে চৌত্রিশ পঁয়ত্রিশ,
চৌত্রিশ পঁয়ত্রিশ। কত হলে এটা বিক্রি করা যাবে ভাইজান?
আটত্রিশ হলেও বেচা যাবে ভাই।
আটত্রিশ। এই যে এটা কি, এটা কি জিহ্বা?
এটা হলো জিব্বা, মানে জন্মতে এটা তৈরি,
জন্ম থেকে জিহ্বা দুইটার, মানে এটাও জিহ্বা। একটু দেখান তো ভালো করে। এই তো নতুন কিছু দেখলাম আর কি।
এটা জন্মতে।
এটা কি নরম নরম না শক্ত?
হ্যাঁ নরম নরম ভাই,
নরম, একেবারে নরম। টিপেন তো দেখি, একটু টিপেন তো। আর একেবারে নরম, মনে হচ্ছে পানির বানা হচ্ছে। এই যে দেখেন, জন্ম থেকেই।
হ্যাঁ
আচ্ছা, ওটা সমস্যা করে না কোনো? এটা কত সর্বশেষ দেওয়া যায়?
আটত্রিশ হাজার হলে বিক্রি করবো।
আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই, এই যে আটত্রিশ হাজার হলে বিক্রি হবে এটি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
কি চলেছে আজকে গরুর দাম কম,
হ্যাঁ, বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করতে আসছি, বিক্রি হয় না, কিনে দামও হয় না,
হয় না, মানে কেনা দামও আসছে না।
না
এ কিসের জন্য? বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য। তারপর রেট কম, গরুর রেট কম।
গরুর রেট কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, আমরা এটা একটু দামের ধারণা, হ্যাঁ দাম জানবো।
ছবি তোলেন না।
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইজান, এই যে সকাল থেকে বৃষ্টিতে ভিজছেন অনেক কষ্ট করে, ঠিক আছে, আ এই কষ্টের কি মানে সুফল আসতেছে কি? মানে দাম কি মনে মতো বলে কেউ?
আছে মোটামুটি।
মোটামুটি দাম কেমন বলছে এটা? এটা কত টাকা বললো?
দাম পঞ্চাশ করছে ভাই।
পঞ্চাশ করছে। আপনি কত চাইলেন? পঁচপান্ন চাইলেন, পঞ্চাশ বলছে। এটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে? কত? বাউান্ন। এই যে এটি বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি, প্রচুর গরু আমদানি, কিন্তু সে পরিমাণ ক্রেতা নেই যেটি বলছে আর কি। ভাই, ছোট ভাই তোমার? হ্যাঁ, এটা কত টাকা চাইলা? দেশি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল। কত বলে? বিয়াল্লিশ পর্যন্ত। কত হলে দেওয়া যাবে? চুয়াল্লিশ। লাস্ট চুয়াল্লিশ হলে এটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব।